ওই যে ইট ভাটাটা ওইখানে ইট ভাটাটা। মদনপুর এক নম্বর গোবিন্দনগর, পশ্চিম বাংলা, নদিয়া জেলা থেকে আমরা দুই গুরু ভাই পায়ে হেঁটে ভারতের তিন ধাম আর দশ জ্যোতির্লিঙ্গ দর্শন করতে যাচ্ছি। তো আজকে আমাদের প্রথম দিন, আমরা এখনো পর্যন্ত দশ কিলোমিটার চলেছি। আজকে ইচ্ছা আছে পঁচিশ কিলোমিটার চলার। আর এখনো আমার সঙ্গে আমার কিছু বন্ধু আরও ছিল, ওরা ব্যস্ততার কারণে চলে গেছে। আর এখনো কয়েকজন আছে, দেখুন ওদের, ওরা এখনো আমার সঙ্গে সাথ দিচ্ছে। আর আর কিছুক্ষণের পরে আমরা দুইজনই দুজনকে একা হয়ে যেতে হবে, আর ওরা ওদের ঘরে ফিরে যাবে। তো সবাই খুশি থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। হর হর মহাদেব। আর যদি মন চায় তাহলে আমার পেজটা ফলো করে নেবেন। নমস্তে, হর হর মহাদেব। জয়।